আসানসোলের মহিশিলা পালপাড়ায় দুর্গা প্রতিমার মুখ চুরির ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় মৃৎশিল্পী বাপি পালের কারখানা থেকে দুটি দুর্গা মূর্তির মুখ চুরি করার অভিযোগ উঠেছে ভিন রাজ্যের এক যুবকের বিরুদ্ধে। পরে তাকে আটক করে বেঁধে মারধর করেন উত্তেজিত জনতা। সূত্রে খবর, এক যুবক মৃৎশিল্পী বাপি পালের প্রতিমা তৈরির কারখানায় ঢুকে দুটি দুর্গা প্রতিমার মুখ ভেঙে নিয়ে যায়। বাপির দাবি, এই মুখের ছাঁচ অন্য শিল্পীদের কাছে নেই, তাই ওই যুবক পরিকল্পিতভাবে এই কাজ করেছে ছাঁচ তৈরি করার উদ্দেশ্যে। ঘটনার পর তৎপর হয়ে ওঠে স্থানীয়রা। খোঁজাখুঁজি করে একটি মুখ উদ্ধার করেও আনা হয় এক মৃৎশিল্পীর কারখানা থেকে। এরপরে উত্তেজনা ছড়ায় এলাকায়। ধৃত যুবককে স্থানীয় একটি বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে বেধড়ক মারধর করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আসানসোল দক্ষিণ থানার পুলিশ। তবে চুরি হওয়া দুটি মূর্তির মধ্যে একটি আজই বরাদপ্রাপ্ত পূজা কমিটির হাতে তুলে দেওয়ার কথা ছিল। ফলে মৃৎশিল্পী সহ পূজা উদ্যোক্তারাও পড়েছেন বড় সমস্যায়।
আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।
মুখটা ভাঙলো কেন? কোথাকার ছেলে?
ও হরিপালের বাড়ি কাজ করে,
কোথাকার?
জেসিডিতে থাকে বলছে, বিহারে।
বিহার দিকে ঘটনা ঘটেছে।
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে। কালকেই আমার ডেলিভারি, ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না।
থাকে কোথায় ছেলেটা?
ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে।
বিহারে বলছে।
হ্যাঁ, বিহারে। যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটাটা করে ভেঙেছে?
সে তো ওই ছেলেটাই নিয়ে আসছে, তাছাড়া কে আনবে?
ছেলেটা কতদিন আপনার ঘরে কাজ করছে?
আমরা ঘরে ঘুমাচ্ছি ভিতরে, আমরা কিছুই জানি না। আর যেই যে গেট তালা খুললে যায়, ও কখন যে কি করেছে আমরা নিজে কিছুই জানি না।
ছেলেটা কতদিন কাজ করছে আপনার এখানে?
কাজ করছে মাস 2-3 হলো, 3 মাস হয়নি, 2 মাসের মতো হয়েছে।
মানে নিজের মর্জি মতো করলো ঘটনাটা,
ও নিজের মর্জি সে। আরে বললাম তো, কালকে টাকা দিছি, ও সকালবেলা টাকা নিয়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ, দিয়ে আসলে রাত্রেবেলা এসছে। আর সকালবেলা আইসা কাজে লাগার কথা, কাজে লাগায় আসে নাই, রাত্রেবেলা এসছে।
দিয়ে ঘটনা ঘটে।
আইসা যে খাওয়া দাওয়া করে, আমরা তো ভিতরে থাকি, ভিতরে চলে গেছি, গেট বন্ধ থাকে। ও যে কখন গেছে আর কখন যে এটা এই কাজ করছে আমরা কিছুই জানি না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।